হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা হচ্ছে কাঁঠালের বিছন দিয়ে ওলের ডাঁটা। তো এটা রান্না করতে আমি কী কী নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, নিচে একটা মাঝারি সাইজের আলু আর চারটে পটল আর কিছুটা কাঁঠালের বিছন। তো এগুলো এবার আমি এখন কাটবো। তো কেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর ওলের ডাঁটা তো দেখতেই পাচ্ছ। তো এখন আমি কাটছি কাঁঠালের বিছনগুলো। এই দেখো, দুফালা করে ওটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে তারপরে আবার মানে লম্বা করে কেটে চার ফালা করতে হবে। এবারই কাটছি পটল। পটলটা ছাড়িয়ে নিতে হবে ভালো করে, আর না ছাড়ালেও হবে, কিন্তু না ছাড়ালে দেখতে ভালো লাগে না, সেই কারণে ছাড়িয়ে নেব। তো এই দেখো, এবার পটলটা কাটবো একটু ব্যাকা ব্যাকা করে। হ্যাঁ, এই দেখো পটলটা কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু ব্যাকা করে। এবার আলুটা ছাড়াচ্ছি, তো আলুটা কেটে নিই। এই দেখো আলুটা এবার আমি লম্বা করে মধ্যে দিয়ে ছিঁড়ে লম্বা করে কেটে নেব। এবার আলু কাটা হয়ে গেছে। এবারে ওলের ডাঁটাটা ছাড়িয়ে নিতে হবে ভালো করে। এই দেখো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি চার ফালা করে কেটে নিয়েছি। তোমরাও এরকম করে কেটে নেবে, আর পাতাগুলো ফেলবে না, পাতাগুলোও দিয়ে দেবে, তাহলে ভালো লাগবে খেতে। তো এই দেখো আমার কাটা হয়ে গেছে পটল, আলু, কাঁঠালের বিছন। আর এই দেখো ওলের ডাঁটাটা কাটা হয়ে গেছে। আর এবার ধুয়ে গ্যাসে, তো এই দেখো গ্যাসে সিদ্ধ করতে দিলাম, একটু সিদ্ধ করে নেব। আর ওদিকে ওলের ডাঁটা সিদ্ধ হচ্ছে। আর মশলা করার জন্য নিলাম গোটা জিরা, গোটা সর্ষা কালো, আর নিয়েছি কিছুটা ধনে গোটা, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এবারে মশলাটা করে নিই। তো মশলা এই দেখো এদিকে আবার আমার ওলের ডাঁটাটাও ফুটে গেছে, তো অনেকটাই নরম হয়ে এসছে। তো এবারে আমি নামিয়ে জলটা ঢেলে দিলাম। ভালো করে জলটা ঝরাতে হবে, নাহলে কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নের জন্য, গোটা সর্ষা।
আর গোটা জিরা, আর দিয়ে দিলাম মানে আলু, কাঁঠালের বিচি, পটল। আলাদা করে ভাজলেও হবে, আমি আলাদা করে ভাজবো না, সব একসাথেই ভেজে নেবো। এই দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এবার আমি দিয়ে দেব এর উপরে শাক। শাকটা খুব ভালো করে জলটা ঝরে গেছে, তো হলো ডাঁটা শাকটা, ডাঁটা সব আমি দিয়ে দিলাম। দেবে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে, দেখো সব ভাজা হয়ে গেছে। তো আমি হলুদ দিয়ে দিলাম, লবণ তোমরা তোমাদের পরিমাণ মতন লবণ দেবে, আমরা আমাদের মতন লবণ দিয়েছি, একবারে অল্প রান্না অল্প লবণ, তোমরা যেরকম রান্না করবে সেরকম লবণ দেবে। তো ওগুলো এবার ভেজে নিয়ে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার দিচ্ছি আমি মশলা। দেখো মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেছে, আর দিচ্ছি অল্প পরিমাণে জল। এই দেখো, তো নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুল, দেখো জলটাও শুকিয়ে এসছে আর রান্নাটাও মোটামুটি হয়ে এসছে। তো দেখো পুরো জল শুকিয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। তো যারা চিনি খাবে তারা দেবে, আর যারা খাবে না তারা দেবে না। আর দিচ্ছি আচারের তেল। এই আচারের তেলটা আমাদের অনেক পুরনো, তো আচারের তেল দিয়ে দিলে খুব টেস্টি লাগে খেতে শুনেছি। তো আমি একটু আচারের তেল দিয়ে নিলাম। তো এই দেখো আমার রান্না হয়ে গেছে। তো এবার নামাবো। দেখো রান্নাটা কীরকম হয়েছে, দেখতে খুব ভালো লাগছে মনে হচ্ছে। এবার খেয়ে দেখতে হবে টেস্ট রান্না। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।